স্বাগতম সবাইকে আয়তলেখ অঙ্কনে। আজকে আমরা দেখব যে আয়তলেখ কি করে অঙ্কন করতে হয়। আমাদের প্রথমে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, অর্থাৎ 10 ব্যবধানে আমরা যদি লক্ষ্য করি শ্রেণী ব্যাপ্তিগুলো দেওয়া আছে। 30 থেকে 40-এর মধ্যে আমাদের শ্রেণী ব্যবধান হচ্ছে 10। এভাবে 10 ব্যবধানে আমাদের 6টি শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে এবং প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির জন্য গণসংখ্যা দেওয়া আছে। অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য আমাদের গণসংখ্যা দেওয়া আছে 10, দ্বিতীয় শ্রেণী ব্যাপ্তির জন্য গণসংখ্যা দেওয়া আছে 15। এভাবে ক্রমান্বয়ে যদি লক্ষ্য করি 80 থেকে 90-এর ভিতরে গণসংখ্যা দেওয়া আছে 7। এখন আমাদের আয়তলেখ অঙ্কন করার জন্য শ্রেণী ব্যাপ্তিগুলো অবিচ্ছিন্ন হতে হবে। তা আমরা কিভাবে বুঝবো শ্রেণী ব্যাপ্তিগুলো অবিচ্ছিন্ন আছে? তা আমরা যদি লক্ষ্য করি এই কোনাকুনি যদি মিল থাকে তাহলে বুঝে নেব যে শ্রেণী ব্যাপ্তিগুলো অবিচ্ছিন্ন আছে। আর যদি কোনাকুনি মিল না থাকে তাহলে বুঝতে হবে শ্রেণী ব্যাপ্তিগুলো বিচ্ছিন্ন অবস্থায় আছে। আমরা যদি লক্ষ্য করি আমাদের প্রথম শ্রেণী ব্যাপ্তির উচ্চসীমা 40 এবং দ্বিতীয় শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা 40, অর্থাৎ প্রথম শ্রেণী ব্যাপ্তির উচ্চসীমা এবং দ্বিতীয় শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা যদি মিল থাকে তাহলে ওই শ্রেণী ব্যাপ্তিগুলোকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণী। তা আমরা একটু খেয়াল রাখবো, আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীগুলো লাগবে। অবিচ্ছিন্ন শ্রেণীগুলো নিয়ে আমাদের আয়তলেখ অঙ্কন করতে হয়। এখন আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের পরস্পর সংলগ্ন কতগুলো আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। এখন আয়তক্ষেত্রগুলো আমরা কিভাবে অঙ্কন করব? আমাদের প্রস্থ বরাবর শ্রেণী ব্যবধান এবং উচ্চতা বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখগুলো অঙ্কন করতে হবে। তা আমরা 10 ব্যবধানে প্রস্থ বরাবর 10 এবং উচ্চতা বরাবর 10 ব্যবধানে প্রথম আয়তক্ষেত্রটি অঙ্কন করব। এরপরে শ্রেণী ব্যাপ্তিটি দেওয়া আছে 40 থেকে 50, অর্থাৎ 40 থেকে 50-এর মধ্যে আমাদের শ্রেণী ব্যবধান হচ্ছে 10। প্রস্থ বরাবর 10 এবং উচ্চতা বরাবর 15 নিয়ে দ্বিতীয় আয়তক্ষেত্রটি অঙ্কন করব। এরপরে শ্রেণী ব্যাপ্তিটি হলো 50 থেকে 60, তাহলে এখানে প্রস্থ বরাবর 10 এবং উচ্চতা বরাবর 30 ঘর নিয়ে একটি আয়তক্ষেত্র অঙ্কন করব। এরপরে শ্রেণী ব্যাপ্তিটি হলো 60 থেকে 70, তাহলে এখানেও শ্রেণী ব্যবধান হলো 10, তাহলে প্রস্থ বরাবর 10 এবং উচ্চতা বরাবর 40 নিয়ে আমাদের পরবর্তী আয়তক্ষেত্রটি অঙ্কন করতে হবে। পরবর্তী শ্রেণী ব্যবধানটি হলো 70 থেকে 80, তাহলে এখানেও শ্রেণী ব্যবধান হলো 10 এবং উচ্চতা বরাবর 15 একক নিয়ে এখানে আরেকটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। এবং সর্বশেষ শ্রেণী ব্যবধানটি হলো 80 থেকে 90, তাহলে 80 থেকে 90-এর ভিতরে শ্রেণী ব্যবধান হলো 10, তাহলে এক্স অক্ষ বরাবর 10 এবং ওয়াই অক্ষ বরাবর 7 একক নিয়ে আমাদের আরেকটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তা আমরা যে চিত্রটি পেয়েছি এই চিত্রটাকে বলা হয় আয়তলেখ। আয়তলেখের যে আয়তক্ষেত্রগুলো আমরা পাবো এই আয়তলেখ অঙ্কনের সময় আমরা খেয়াল রাখবো পাশাপাশি যে দুটি আয়তক্ষেত্র হবে এই দুটি আয়তক্ষেত্রের ভিতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না। আমাদের বোঝার সুবিধার্থে এখানে বিভিন্ন কালারের রং ব্যবহার করা হয়েছে।